কাঠের তৈরি রেস্টুরেন্ট কাঠমান্ডু, নেপালের থিমে তৈরি করা এই রেস্টুরেন্টের বাঙালি খাবারের টেস্ট অতুলনীয়। বিশেষ করে এখানের ভর্তা এবং ডাল আপনাকে সত্যি মুগ্ধ করবে।
দেশি মানুষের সামনে এক রাশ দেশি খাবার, যেখানে কিনা আমরা চিংড়ি মাছ পাচ্ছি। আপনারা জানেন খুলনাকে সাদা সোনার দেশ বলা হয়, কারণ এখানেই সব থেকে বেশি চিংড়ি মাছ উৎপাদন করা হয়। চিংড়ি মাছ আমার সামনে আছে হলো কই মাছ। কই মাছটা জাস্ট দেখেন, অসাধারণ একটা সাইজ। এবং কই মাছের পাশাপাশি আমরা এখানে বিভিন্ন ধরনের ভর্তা নিয়েছি। সিম ভর্তা আছে, এখানে চার পদের ভর্তা আছে, আমাদের এখানে আছে হলো ঢেঁড়স ভর্তা, এই যে ঢেঁড়স ভর্তা। এছাড়া আমাদের রয়েছে হলো খাসির মাংস, গরুর মাংস, হাঁসের মাংস, মানে খেতে পারি আর না পারি সবকিছু নেওয়া হয়েছে। তো প্রতিটা জিনিসের ডিটেলস আপনাদের জানাবো। মানে এখানের পরিবেশ খুবই ভালো। নিজের হাতে ভাত নিচ্ছি, পুরোটাই মাটির, মাটির প্লেট, মাটির হাঁড়ি। তো বিসমিল্লাহ শুরু করা যাক দেখি ভাই। তো আমরা এখন ভর্তা নিয়েছি, অনেক প্রকার ভর্তা আছে। এটা হলো সিম ভর্তা, ঢেঁড়স ভর্তা, বেগুন ভর্তা, অনেক ভর্তা রয়েছে, মানে কনফিউজ হয়ে যাচ্ছে কোন ভর্তাটা নেব। বিসমিল্লাহ, আগে একটু ভেন্ডি ভর্তাটা নেই, অল্প অল্প করেই খেতে হবে কারণ অনেক কিছু টেস্ট করতে হবে। বিসমিল্লাহ। আসলে কিছু কিছু তরকারি আছে মুখে দিলে আপনি টেস্ট পাবেন না, কিন্তু ভর্তাটা মুখে দেওয়ার সাথে সাথেই টেস্ট ফিল হবে। মজা, মানে ভর্তার টেস্ট আপনি কিভাবে ডিসক্রাইব করবেন, কিন্তু একটা ঘরের ফিল পাবেন আর কি। মানে চিংড়ি মাছটার স্বাদ আসলেই অসাধারণ, এর জন্য ভিডিওটা অন করাই। মশলা দিয়েই আপনারা এক প্লেট ভাত খেয়ে ফেলতে পারবেন। বিসমিল্লাহ। মজা ভাই, ভাই ভালোবাসা। হ্যাঁ একটু মশলা দেই আপনাকে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কই মাছের ভালোবাসা খান ভাই। আসলে বাংলা খাবার খেয়ে বাংলা অবস্থা হয়ে গেছে। একটা ইংলিশ খাবার অর্ডার করলাম, ফালুদা, যেটা কিনা কাঠমান্ডু রেস্টুরেন্টের। উপরে ফল জেলি দেখতে পারতেছেন এবং ice cream, strawberry ice cream maybe. বিসমিল্লাহ। তো মিষ্টি জিনিস খেয়েই মিষ্টি মুখে আপনাদের বিদায় দেই। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এবং এত সময় আমি আপনাদের সাথে ছিলাম Shafiqul Islam Sazid. সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।
আচ্ছা হ্যাঁ, রেস্টুরেন্টের লোকেশনটা বলা হয় নাই। রেস্টুরেন্টের লোকেশনটা হলো খুলনা কুয়েটের সামনের রোড থেকে ঢুকে একদম বিশ্ব রোডের মাথায় কাঠমান্ডু রেস্টুরেন্ট।